বাইরে সবাই বলে প্রবাসীরা বোকা, আমি বলি আসলে তাদের সাথে সম্পূর্ণ একমত, আমরা অনেক বোকা। বোকা যদি না হব তাহলে নিজেদের মানে আরাম, আয়েশ, সুখ, শান্তি সব কিছু আমরা বিসর্জন দিয়ে এ প্রবাসে পড়ে আছি। কেন পড়ে আছি? শুধু আমাদের ফ্যামিলির জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, যখন আমাদেরকে প্রবাসের সার্ভিস শেষ হয়ে যায়, যখন আমরা দেশে যাই, আমাদের কাছে যখন টাকা পয়সা থাকে না, তখন আসলে আমাদের আর পাশে কেউ থাকে না। যখন তখন পর্যন্ত আমাদের কাছে টাকা পয়সা থাকে, আমরা ফ্যামিলিদেরকে সাপোর্ট করতে পারি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, তাদেরকে যখন আমরা অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারি, তখন আমরা প্রবাসীরা খুব ভালো, আমাদের খুবই প্রশংসা হয়, খুবই নাম করে সবাই। কিন্তু প্রবাসের সার্ভিস শেষ করে যখন আমরা দেশে যাই, তখন যাওয়ার পরে যদি আমরা বলি যে আমরা একটা ব্যবসা করব, বাণিজ্য করব, আমাদের কিছু অর্থনৈতিক সাপোর্ট দরকার, টাকা পয়সার দরকার, তো তখন আসলে আমাদের পাশে আর কারো পাওয়া যায় না। তার কারণ কি? কারণ হলো এই যে ওই সময় তো আমাদের কাছে আর লাখ লাখ টাকা ইনকাম করতে পারি না, কাউকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারি না, এবং যার কাছে টাকাটা চাই সে তখন মনে মনে ভাবে যে টাকা এখন দেবো, এ তো টাকা দিতে পারবে না, কারণ এ তো আগের মতো ইনকাম নাই। তাহলে আমাদের মানে কপালটা কত খারাপ দেখেন। তারপরও আমাদের নিজেদের সুখ, শান্তি, আরাম, আয়েশ সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছি। কেন? শুধুমাত্র ফ্যামিলিকে ভালো রাখার জন্য, ফ্যামিলিকে একটু সুস্থ রাখার জন্য। আমরা কখনো আমাদের নিজেদের শান্তির কথা ভাবি না, সুখের কথা ভাবি না, আনন্দ ফুর্তির কথা ভাবি না। ফ্যামিলি থেকে যখন যে সময় আমাদেরকে বলা হয় যে এই জিনিসটা দরকার, এইটা লাগবে, আমরা চেষ্টা করি সেটা দেওয়ার জন্য, এবং তাদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা না দিতে পারি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ভালো লাগে না। মানসিকভাবে আমরা টেনশনে থাকি যে আমার ফ্যামিলি থেকে এই জিনিসটা চাইছে, আমি দিতে পারলাম না, খুব খারাপ লাগে। কিন্তু কষ্টের বিষয় হলো এই, যখন আমরা দেশে যাব, আমাদের কাছে যখন ইনকাম থাকবে না, তো তখন আমাদের পাশে আর কেউ থাকবে না। এজন্য সকল প্রবাসী ভাইদের আমি বলবো যে আপনারা ইনকাম করেন, তো আপনার ভবিষ্যতের জন্য আপনি কিছু টাকা পয়সা কাছে রেখে দেন। যখন আপনি দেশে যাবেন সেই সময় এই টাকা পয়সাটা নিয়ে যেন আপনি কিছু করতে পারেন। কারোর কাছে আপনাকে যেন হাত পাতা লাগে না, কারোর কাছে টাকা পয়সা চাওয়া লাগে না আপনার চলাচল করার জন্য। আপনি যে এখন মাসে লাখ লাখ টাকা ইনকাম করেন, কম বেশি করেন, হয়তো 50,000 করেন, কেউ 1 লাখ টাকা করেন, কিন্তু ফ্যামিলিতে যে টাকাটা আপনার খরচ হয় এই পরিমাণ টাকা আপনি ফ্যামিলিতে দিবেন, বাকি টাকা আপনার নিজস্ব অ্যাকাউন্টে আপনি জমা রাখবেন।
তাহলে আপনি এখন বিদেশে আছেন, যেভাবে সবাই আপনাকে সাপোর্ট করে, আপনার পাশে থাকে, যখন আপনি দেশে যাবেন, যাওয়ার পরে যখন আপনার নিজস্ব টাকা দিয়ে আপনি যখন একটা কিছু করবেন, ব্যবসা বাণিজ্য দেবেন, তখন সবাই মনে করবে যে না, ওর কাছে টাকা পয়সা আছে। তখন আপনি কারো কাছে যদি সহযোগিতা চান অর্থনৈতিকভাবে, তারা আপনাকে সহযোগিতা করবে। তাছাড়া আপনি কিন্তু দেশে যাইয়ে যে আমি এখান থেকে এত টাকা কামাইছি, সবাইকে দিচ্ছি, সবাইকে সহযোগিতা করতেছি, দেশে যাওয়ার পরে তারা আমার পাশে থাকবে, তারা আমাকে সহযোগিতা করবে, এটা কিন্তু কেউ করবে না। এই বিষয়টা অবশ্যই খেয়াল। তো যারা যেখান থেকে আমার কথাগুলো শুনছেন, এই কথাগুলো আমি বলছি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা বিদেশে থাকে, এবং আমি যে কথাগুলো বলছি এরকম ধরনের সমস্যার সম্মুখীন অনেকে হয়েছে। তো অনেকে আমাকে মানে রিকোয়েস্ট করছে, মেসেজ করছে যে ভাই, আমরা যারা প্রবাসী আছি, আমাদের ভবিষ্যতে আমাদের কি করা দরকার, এ বিষয় নিয়ে একটা ভিডিও বানাবেন। এই জন্য আমি ভিডিওটা বানালাম। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, share, comment করবেন এবং আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।